আমরা এইদিকে থেকে আপনারা লাভ কি? আমাদের লোকের কি? হ্যাঁ। তাহলে ভিডিও পাবো তো নাকি?
তিনি শারীরিক অসুস্থ থাকার কারণে উপস্থিত হতে পারেননি।
মাহবুব ভাই, মাহবুব ভাই, আপনি পতাকাটা
তোমার পিছনে সব ঘাসের গ্রামের লোক দেখা যাচ্ছে।
কবল থেকে, এই মুনাফেকদের কবল থেকে
বিভিন্ন সভাপতি এবং সাধারণ সম্পাদককে
47তম প্রতিষ্ঠাবার্ষিকী বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক। জায়গায় যে ভাইয়েরা বসে আছে, তার জন্য তো অসুবিধা হচ্ছে ভাই। কত বিশৃঙ্খলা আপনার সামনে, এত বিশৃঙ্খলা করেন না। সবাইকে অনুরোধ থাকে, আমি বাংলাদেশ জাতীয়
নেতৃবৃন্দের র্যালিতে অংশগ্রহণ করে আমরা আমাদের
করে মিলন ভাই বললে একদিকে ব্যক্তিকে বোঝায়, সেই দুই মহাশক্তি আজকে
আমরা অর্থাৎ বিএনপি পরিবার, বিএনপি যুবদল, ছাত্রদল, সবাই আমরা ওই দখলদার না হয়ে পাহারাদার হয়েছি, আমরা সেবক হয়েছি। আমরা হচ্ছে আগামী দিনের বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য এবং আরো সমৃদ্ধি করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো সমৃদ্ধশালী হচ্ছে আসন হিসাবে রাজশাহী 54, রাজশাহী 3 জাতীয় সংসদের এই আসনকে যেন আরো সমৃদ্ধশালী করতে পারি। অতীতে যারা যে ভুলগুলি করে গেছে, আমরা যেন সেখান থেকে সরে এসে জনগণের কাতারে থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে পারি, এই দোয়া চেয়ে।